গত রবিবার আমরা গেছিলাম নবদ্বীপে ডাক্তার দেখাতে। আমার প্রেগনেন্সি জার্নিটা শুরু হয়েছিল এই নবদ্বীপ থেকে। এটা বলছি তার কারণ আমি যেই ডক্টরকে থ্রু আউট প্রেগনেন্সি দেখিয়েছি ওনার আদি বাড়ি নবদ্বীপে। তো আমি পরে শ্যামবাজারে ওনাকে দেখালেও প্রথম কনসালটেশন ওনার সাথে নবদ্বীপেই করেছিলাম। তো আমি খুব গ্রেটফুল যে আমি ওনার মতো একজন ডক্টর পেয়েছিলাম। তো তখন ফার্স্ট যখন দেখাতে যাই ওনাকে, তখন তো আমার নবদ্বীপে মাসির বাড়ি আছে, তো ডক্টর দেখিয়ে আমরা এদিক ওদিক ঘুরছিলাম। তো ওখানে খুব জাগ্রত একটি জায়গা আছে পোড়া-মা তলা নবদ্বীপে, সেখানে আমরা গেছিলাম ঘোরার জন্য। তো এবার যখন মানে স্বীকৃতি হয়ে যায়, যখন আমি আমার কোলে ওকে পেয়ে যাই, তারপর হঠাৎ করে একদিন মা বলছে, মনা আমার পোড়ামাতলায় মানসিক ছিল যে পুচকু হলে আমি পুজো দিতে যাব। এই কথাটা আমি সৌরভকে জানাতে ও আমাকে বলে যে আমিও করেছিলাম মানসিক, আমি ভুলে গেছি, চলো আমরা পুজো দিয়ে আসি। তো আবার ডাক্তার আমার দেখানোর ছিল, ওনাকেই আমি আবার দেখাতে গেছিলাম। সেই জন্য ভাবলাম যে এইবার পুজোটা আমরা দিয়ে ফেলি। নবদ্বীপে আমার মাসির বাড়ি, তো মাসির বাড়িতেই গেছিলাম। সেখান থেকে ডক্টর দেখিয়ে ভালো করে নেক্সট দিন আমরা পুজো দিতে গেছিলাম। পোড়া-মা তলা খুব বিখ্যাত একটা জায়গা নবদ্বীপে। আমি প্রথমে ভেবেছিলাম এটা মায়ের মন্দির, অর্থাৎ মা কালীর মন্দির, কিন্তু পরে আমি হিস্ট্রিটা শুনলাম এটা সরস্বতী দেবীর মন্দির। এটা কোনো এক সময় পুড়ে গেছিল, কিন্তু মার যে ঘরটা, কলসটা, সেটা পড়েনি। তো সেই জন্যই এই জায়গার নাম হয় পোড়া-মা তলা এবং পরবর্তীতে সেই কলসটাই পুজো হয়, এখানে কোনো মায়ের মূর্তি নেই। তো এখানে পুরোহিত মশাই ভীষণ সুন্দর করে পুজো শুরু করেছিলেন। এখানে স্বীকৃতিকে বসিয়ে পুজো করানো হচ্ছিল, যেহেতু ওর নামে মানসিক ছিল। আমরা ভীষণ সুন্দর করে সেজেগুজে সবাই মিলে গেছিলাম। সৌরভ এখানে ওই বট গাছটায় মালা বাঁধছিল। ওখানে না প্রচুর বট অশ্বত্থ গাছ রয়েছে, ভীষণ সুন্দর একটা জায়গা, ভীষণ পিসফুল। এখানে আমিও ওর সাথে ঘুরছিলাম। পুরোহিত মশাই বলে দিয়েছিলেন যে মেয়েকে নিয়ে ঘুরে আসতে এবং মায়ের কাছে thanks জানাতে। তো আমরা সেইভাবেই সেই মতো রিচুয়াল করছিলাম। এবার এখানে মায়ের মানে ঠাকুরের মন্দির থাকবে, সেখানে মায়ের মন্দিরও থাকে। পাশেই রয়েছে মা ভবতারিণীর মন্দির। এত শান্তি লাগছিল না গিয়ে, আমি ভাবছিলাম যে মানে নবদ্বীপের লোক কতটা ব্লেসড, এত ওখানে অলিতে গলিতে মন্দির, মানে মনটাই ভালো হয়ে যায়। আমি আসার সময় মাসি আমাকে দেখাচ্ছিল যে এই দেখ মনা, এটা গোবিন্দ বাড়ি। জাস্ট একটুখানি ক্রস করলাম, আবার বলছে এটাও গোবিন্দ বাড়ি, ঠাকুর বাড়ি, মানে এত ওখানে ঠাকুর দেবতার মন্দির রয়েছে, ভালো লাগে না খুব। তারপর এখানে পোড়ামাতলাতেই একটা বড় শিব মন্দির রয়েছে। এখানে আমি অনেক আগে একবার এসেছিলাম আমার বিয়ের আগে। তো তারপর আবার মেয়েকে নিয়ে আসলাম। এখানে মাসি ওকে একটু ছুঁয়ে দিল, একটু আশীর্বাদ নিল। তারপর আমরা টুকটাক ঘুরছিলাম, একটু টুকটাক জিনিস কিনছিলাম। এখানে দেখো পুজো দিয়ে ও কি খুশি। আর পুজোটা বাকি ছিল, আমাদের একটা কাজ ছিল, এটা হয়ে গেছে, আমরাও ভীষণ হ্যাপি।